আপনি কি freelancing শুরু করতে চান বাট বুঝতে পারতেছেন না যে কোন স্কিলটা শেখা উচিত এবং কোন একটা স্কিল শেখা শুরু করার পরে কিছুদিন পরে ওই স্কিলটা আপনার কাছে কঠিন মনে হয়, দেন হচ্ছে আপনি আরেকটা স্কিল শেখা শুরু করেন। কেন এই জিনিসটা হয় এর সমাধান নিয়ে হচ্ছে আজকে ভিডিওতে কথা বলবো। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। এর বেশ কিছু সমাধান মানে বেশ কিছু প্রবলেম রয়েছে, যেই প্রবলেমগুলো নিয়ে হচ্ছে আমরা আলোচনা করব। প্রথম নাম্বার প্রবলেম হচ্ছে আপনি freelancing শিখতে না পারার জন্য অতিরিক্ত কোর্সের বিজ্ঞাপন। জিনিসটা কি, আমার সাথেই থাকুন, আমি একটু এক্সপ্লেন করে বলি তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। আপনার আপনি তো ফেসবুক ব্যবহার করেন, ফেসবুক ব্যবহার করার মধ্য দিয়ে হচ্ছে আপনি বিভিন্ন কোর্স সম্পর্কে জানতে পারেন, বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে পারেন বা বিভিন্ন প্রোডাক্ট সম্পর্কে জানতে পারেন। freelancing হচ্ছে একটা সার্ভিস, এই সার্ভিসটাও মানুষ বিক্রি করে। এই বিক্রির প্রমোশনটা হচ্ছে ফেসবুকের মাধ্যমে করে থাকে, ইউটিউবের মাধ্যমে করে থাকে। ফর এক্সাম্পল স্বরূপ আমি উদাহরণস্বরূপ বলতে পারি যে আপনি একটা স্কিল শেখা শুরু করলেন যেটা অনলাইন স্কিল এবং অনলাইন থেকে আপনি ইনকাম করবেন। এই এক্সাম্পল স্বরূপ আপনি হচ্ছে অ্যাপ ডেভেলপমেন্ট শেখা শুরু করলেন, আজ থেকে আপনি অ্যাপ ডেভেলপমেন্ট শেখা শুরু করতেছেন। শুরুর দিকে বেশ সহজ মনে হইতেছে এবং একটা পর্যায়ে আসে যখন হচ্ছে ওই স্কিলটা শেখা আপনার জন্য কঠিন মনে হবে। যখন কঠিন মনে হইতেছে and then in the same time আপনি হচ্ছে ফেসবুকে হচ্ছে আপনার বন্ধুর বন্ধুর পোস্ট দেখেন, তারপর হচ্ছে আপনার যেই পরিচিত আছে তাদের পোস্ট দেখার জন্য যান, ওই পোস্টের পাশাপাশি হচ্ছে অন্যান্য কোর্সের অ্যাড আসে। ধরুন অ্যাপ ডেভেলপমেন্ট আপনি শিখতেছেন, প্যাসিভ জার্নাল থেকে ডিজিটাল মার্কেটিং শেখার জন্য একটা অ্যাড আসলো আপনার সামনে। যেই পর্যায়ে আপনার কাছে অ্যাপ ডেভেলপমেন্টটা কঠিন মনে হইতেছে, ঠিক একই সময়ে অন্য আরেকটা স্কিল শেখার জন্য একটা অ্যাড আসতেছে। এখন অ্যাডের ভিতরে অ্যাডটা এমনভাবে সাজানো হয় যার মাধ্যমে মানুষকে আকৃষ্ট করা যে তুমি আমার কাছে আসো, আমার এই জিনিসটা শেখো। মার্কেটিংটা আসলে এইভাবেই হয়, মানুষের ব্রেইনের ভিতরে ওই ফিলটা দেয় যে তুমি যদি এখানে জয়েন করো তাহলে অনেক কিছু শিখতে পারবে, অনেক কিছু জানতে পারবে এবং জিনিসটা অনেক বেশি সহজ। আপনি ওই যে কোর্সটা করতেছিলেন অ্যাপ ডেভেলপমেন্ট, আপনি কঠিনে আছেন, সাইরা দিবেন দিবেন এরকম একটা অবস্থায় যে আমার পক্ষে সম্ভব না, এরকম যখন চিন্তা ভাবনা আসতেছে, এন্ড then ওই সময় হচ্ছে আরেকটা কোর্সের বিজ্ঞাপন আসছে, আপনি সিদ্ধান্ত পরিবর্তন করে ওই কোর্সে জয়েন করে ফেললেন। সেম টাইম সেমভাবে একইভাবে এই যে ডিজিটাল মার্কেটিং আপনি শিখতেছেন, ডিজিটাল মার্কেটিং শুরুর দিকে সহজ, একটা পর্যায়ে আসে যেই সময় কঠিন মনে হয়, কঠিন অবস্থায় গিয়ে যাওয়ার সময় আবারও আপনি ফেসবুক ইউটিউবের মাধ্যমে অন্য আরেকটা অনলাইন স্কিল সম্পর্কে আপনি জানতে পারলেন এবং সেখানে ওই কোর্সের ভিতরে চলে গেলেন। এই জিনিসটা আপনার চলতেই থাকবে। এই জিনিসটাকে অ্যাভয়েড করার জন্য আপনাকে ডেফিনেটলি একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমি শর্টকাটে জিনিসটা বলে যাইতেছি, এর আগে একটা ভিডিওতে আমি এই জিনিসটা বলছি কিভাবে আপনি একটা স্কিল ফাইন্ড আউট করবেন। যদি ভিডিওটা দেখে না থাকেন তাহলে দেখতে পারেন। শুরুতে আপনি ইউটিউবে এবং চ্যাট জিপিটিতে অথবা হচ্ছে গুগলে যাবেন, তিনটার যে কোনো এক জায়গায় যাইলেই হবে। যাওয়ার পরে আপনি সার্চ করবেন top ten online skill in two thousand twenty five অথবা টু থাউজেন্ড টোয়েন্টি ফোর অথবা টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স।
লিখে সার্চ করার পরে সেখানে দশটা লিস্ট পাবেন। পাওয়ার পরে ওই দশটার ভিতর থেকে আপনি পাঁচটা সিলেক্ট করবেন। এই পাঁচটার ভিতর থেকে আমরা বাদ দিয়ে ইভেনচুয়ালি একটা সিলেক্ট করব। কিভাবে? পাঁচটা যখন আপনি সিলেক্ট করবেন তখন দুইটা স্টেপের মাধ্যমে সিলেক্ট করবেন। প্রথম স্টেপ হচ্ছে আপনি কোনো বিষয় সম্পর্কে জানেন বা পারেন নাকি, এই এই একটা স্টেপের মাধ্যমে আপনি দুই তিনটা সিলেক্ট করবেন। ধরুন আপনি তিনটা সিলেক্ট করলেন। এবং দ্বিতীয় স্টেপে হচ্ছে আপনি আগ্রহ আছে, যেই বর্তমানে ডিমান্ডও আছে এবং আপনি শিখতে চান, আগ্রহ আছে, এই দুইটার এই ভিত্তিটার উপর ভিত্তি করে দুইটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এবার আমরা যে জিনিসটা করবো সেটা হচ্ছে আমরা যে পাঁচটা সিলেক্ট করলাম এই পাঁচটার জন্য আমরা এবার ভিডিও টিউটোরিয়াল দেখব, ইউটিউবে ফ্রি ভিডিও দেখব। প্রত্যেকটা স্কিলের জন্য আমরা তিরিশ থেকে পঁয়ত্রিশটা করে ভিডিও দেখব, আরও বেশি দেখলে আরও ভালো। দেখার পরে আমরা নোট নিব এবং সব কিছু আমরা হচ্ছে নোট ডাউন করব। এই নোট ডাউন করতে করতে করার পরে আমি একদম সুন্দর করে বসবো। বসার পরে আমি হচ্ছে নিজেকে প্রশ্ন করবো যে আমি যে এই যে পাঁচটা স্কিল নিয়ে রিসার্চ করছি, অনেকগুলা ভিডিও দেখলাম চল্লিশ পঁয়তাল্লিশটা করে, কোন স্কিলটা আমার জন্য শেখা সহজ মনে হইতেছে এবং আমি শিখতে পারবো বলে মনে করি। এই প্রশ্নটা যখন আপনি করবেন এবং যেই জিনিসটা প্রশ্নের আদলে যে উত্তরটা আসবে, যদি আপনি পাঁচটা সিলেক্ট করেন digital marketing, video editing, app development, এর ভিতর থেকে যদি আপনার প্রশ্নের উত্তর হয় যে আমি ডিজিটাল মার্কেটিং শিখতে অনেক বেশি সহজ বোধ্য সহজ সহজ মনে করি, সেক্ষেত্রে হচ্ছে ওই জিনিসটাই আপনার জন্য শেখা সহজ হবে। আপনি হচ্ছে এভাবে স্কিল সিলেক্ট করতে পারেন এবং শেখা শুরু করতে পারেন। এরপরে যদি আপনার সামনে অ্যাপ ডেভেলপমেন্টের ভিডিও আসে বা কোর্সের অ্যাডও আসে, তাহলে আপনি জানেন যে অ্যাপ ডেভেলপমেন্ট আপনার জন্য শেখা সহজ মনে হবে না, কারণ অলরেডি আপনি পঁয়তাল্লিশটা টিউটোরিয়াল দেখছেন। আবার যদি ভিডিও এডিটিংয়ের কোনো অ্যাড আপনার সামনে আসে, আপনি ওই ওইটার ভিতরে আপনি ঝুঁকবেন না, কারণ আপনি জানেন যে ভিডিও এডিটিং আপনার জন্য কঠিন, আপনি চল্লিশ পঁয়তাল্লিশটা ভিডিও দেখছেন। এবার দ্বিতীয় যে সমস্যাটা সেটা হচ্ছে হচ্ছে পরিকল্পনা এবং ফোকাসের অভাব অভাব। যে জিনিসটা নিয়ে হচ্ছে আমরা আলোচনা করছি, প্রত্যেকটা জিনিস আসলে পরিকল্পনা করা প্রয়োজন এবং পরিকল্পনা করার পরে ফোকাস অনুযায়ীতে সেই জিনিসটা কাজ করা প্রয়োজন। কোনো একটা বিষয় সম্পর্কে যখন আমরা পরিকল্পনা করি, প্রত্যেকটা জিনিস যখন আমাদের লাইফে ঘটে বা আমরা যা কিছু করতে চাই না কেন, প্রত্যেকটা জিনিসের পেছনে পরিকল্পনা থাকে। পরিকল্পনা ছাড়া র্যান্ডমলি কোনো কিছু করা যায় না। ডেফিনেটলি পরিকল্পনা এবং পরিকল্পনা করার পরে ওইটার অনুযায়ী ফোকাস অনুযায়ীতে আপনাকে চলতে হবে। দেন হচ্ছে লোভ দেখানো প্রতারণা, যেমন হচ্ছে ভিডিও দেখে ইনকাম, অ্যাড দেখে ইনকাম, তারপর হচ্ছে তিন মাসে শিখে অনলাইন থেকে ইনকাম করুন, এই জিনিসগুলো থেকে আপনাকে বের হতে হবে। দেখুন, ভিডিও থেকে ইনকাম করা, তারপর হচ্ছে অ্যাড দেখে দেখে ইনকাম করা, এই জিনিসগুলো freelancing বলে না। freelancing করার জন্য আপনাকে একটা স্কিল শিখতে হয়, যেটা আমি আগেই বলছি। স্কিল শেখার পরে সেই স্কিল সেই স্কিলকে আপনাকে সেল করতে হবে অথবা সেই সার্ভিসটাকে আপনাকে সেল করতে হবে, তারপরেই হচ্ছে আপনি সেখান থেকে ইনকাম করতে পারবেন। আপনি বিভিন্ন ইউটিউব ভিডিও দেখবেন যেখানে বলা হয় যে এই অ্যাপের ভিতরে যদি আপনি সাইন আপ করেন সেক্ষেত্রে হচ্ছে আপনি এত ডলার পাবেন, মাসে এত ডলার ইনকাম করতে পারবেন। আবার হচ্ছে যদি আপনি এই ভিডিও এই অ্যাপ ওয়েবসাইটের ভিতরে আপনি যান, যাওয়ার পরে সেখানে যদি আপনি ভিডিওগুলো দেখেন বা অ্যাডগুলো দেখেন সেক্ষেত্রে হচ্ছে আপনি সেখান থেকে হচ্ছে ইনকাম করতে পারবেন। এই জিনিসগুলো থেকে এড়াইয়া থাকতে হবে। এড়াইয়া থাকার পরে আমাদেরকে একটা স্কিল শিখতে হবে। এবং এবং চতুর্থ হচ্ছে ধৈর্যের অভাব। প্রত্যেকটা জিনিসের জন্য কিন্তু একটা ধৈর্য প্রয়োজন। আমরা পনেরো বিশ হাজার টাকা একটা চাকরির জন্য কয় বছর এডুকেশন পড়াশোনা করি বলুন তো? এত বছর পড়াশোনা করার পরে আমরা মাসে পনেরো বিশ হাজার টাকার একটা চাকরি পাবো এবং পাই। এটার জন্য যদি আমরা এত পরিশ্রম করতে পারি, ছোটোবেলা থেকে দিন রাত পরিশ্রম করে পড়াশোনা করতে পারি, কেন আমরা একটা স্কিল শিখে ডলার ইনকাম করব দেশে বসে বিদেশ থেকে, আমরা এটার জন্য একটু ধৈর্য দিব না, একটু সময় দিব না? এটা কি হইতে পারে? হইতে পারে না। মানুষ কোর্স বিক্রি করার জন্য তিন মাস ছয় মাসের কথা বলে, কোনো একটা স্কিল শিখতে মিনিমাম আড়াই থেকে তিন বছর সময় লাগে। ডিপেন্ড করে আপনার শেখার প্রসেসটা কীরকম বা আপনার মেমোরির ভিতরে এ তথ্য স্টোরেজ করার ক্ষমতা কীরকম, প্রসেস করার ক্ষমতা কীরকম এবং আপনি কীভাবে জিনিসগুলো শিখতে পারেন ওটার উপরে ভিত্তি করে। সবার শেখার ধরন কিন্তু এক না, সবার শেখার সময়ও এক না। এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। এবং পঞ্চম নাম্বার হচ্ছে সঠিক একজন মেন্টর নির্বাচন করতে না পারা। এবং যখন আমরা কোনো কিছু শেখা শুরু করব বা জীবন লাইফ প্রত্যেকটা ক্ষেত্রে মেন্টর থাকাটা গুরুত্বপূর্ণ। এবং মেন্টর আপনি কিভাবে এবং কাকে মেন্টর সিলেক্ট করবেন, মেন্টর আপনি ওই মানুষকে সিলেক্ট করবেন। ওই যে প্রথমে আমরা একটা স্কিল ফাইন্ড করব বলছিলাম না, যেই স্কিলটা আমরা ফাইন্ড করলাম ওই স্কিলের আদলে আমরা একটা মেন্টর সিলেক্ট করব যে ওই স্কিল বিষয়ে কথা বলে এবং এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স কাজ করতেছে। তখন তাকে দেখে আমরা মোটিভেশন পাবো যে আমি যাকে ফলো করি, যে আমার মেন্টর, যে আমাকে গাইড করে, সেই এই জিনিসগুলো করছে, আমি কেন করতে পারবো না? ডেফিনেটলি আমিও করতে পারবো। এই হচ্ছে মোটামুটি বিষয়গুলো যার মাধ্যমে হচ্ছে আমরা চাইলে যে কোনো কিছু শিখতে পারবো এবং আমরা freelancing শিখে সেখান থেকে একটা ভালো একটা পজিশনে আমরা যাইতে পারি। আমার মনে হয়েছে যে এই জিনিসগুলো যদি আমি আরও আগে জানতাম তাহলে কখনোই আমি অতিরিক্ত বিজ্ঞাপনের প্রবণতায় পড়তাম না এবং পরিকল্পনা না করে ফোকাস অনুযায়ী ওর অনুযায়ী পরিকল্পনা করে ফোকাস অনুযায়ী কাজ করা হইতো, এর বিপরীত হইতো না। এবং লোভ দেখানো যেই প্রতারণাগুলো আছে, যেমন ভিডিও দেখে ইনকাম করা, অ্যাড দেখে ইনকাম করা, তারপর যে তিন মাসে শিখে ইনকাম করা, এগুলা থেকে আমি নিজেকে হেফাজত করতে পারতাম। এবং চতুর্থ হচ্ছে ধৈর্য এখনও ধরতেছি এবং সামনেও ধরবো, এবং ধৈর্য মাঝে মাঝে হারায় ফেলতেছি, এই জিনিসটা হারাইতাম না। এবং অবশ্যই আমি একজন মেন্টর সিলেক্ট করে নিতাম যার মাধ্যমে আমি এই জিনিসগুলা করতাম। তো ডেফিনেটলি আমার লাইফ থেকে এই পাঁচটা জিনিস আমার নিজের কাছে রিয়েলাইজ হচ্ছে, উপলব্ধি করতে পারছি যে এই পাঁচটা জিনিস যদি আমি আগে জানতাম তাহলে আমার অনেক বেশি সহজ হইতো এবং আমি অনেক সহজে জিনিসগুলো শিখতে পারতাম এবং অনলাইন থেকে ইনকামটাও শুরু করতে পারতাম। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Till then take care.